আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে বাড়ি নির্মাণ আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে 5 লক্ষ টাকা। এটি হচ্ছে শর্ট প্ল্যানের উপরে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার বেস থেকে লিংটন ঢালাই দেওয়া অবধি আমাদের খরচ হয়েছে 5 লক্ষ টাকা। এই বাড়িটি ছাদ সহ ঢালাই করতে আমাদের কত টাকা খরচ হবে এবং কিভাবে এই বাড়িটির Foundation টি করা হয়েছে তার পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এই বাড়িটির সর্ব বিষয় আপনারা জানতে পারবেন এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনারা বুঝে নিতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকি। এটা হচ্ছে বাড়ির আউটসাইড। বাড়িটির আউটসাইড দেখছেন, প্রত্যেকটা পিলার আমাদের শো পিলার গাঁথনি করা হয়েছে, কোনাতে দেওয়া হয়েছে জোড়া পিলার দিয়ে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি আমাদের শো পিলার গাঁথনি দেওয়া হয়েছে নিচ থেকে। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়ির সামনের সাইডে দেখছেন সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে। পোস্টটা আরসিসি পিলার দিয়ে ঢালাই করা হয়েছে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি। লিংটন ঢালাই কেবলমাত্র হয়েছে। ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে 5 লক্ষ টাকা। মেন গেট থেকে আমরা সর্বপ্রথমে ঢুকে আমরা পেয়ে যাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং। তো এই বাড়িটা এখন থেকে আরও 2 বছর আগে এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল, কেবলমাত্র আমাদের লিংটন ঢালাইয়ের কাজটা করা হয়েছে। এই জন্যই আমি আপনাদের মাঝে এই ভিডিওটি আপলোড করেছি। তো এখনকার বাজেটে যদি এই বাড়িটি নির্মাণ করতে চান সেক্ষেত্রে হয়তো 50 থেকে 1 লক্ষ টাকা খরচ আপনার বেশি আসতে পারে। তো এটি হচ্ছে সামনের সাইডের বেডরুম। এটি হচ্ছে সামনের সাইডের বেডরুম। সামনের সাইডে পেয়ে যাচ্ছেন আপনি দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং দুই বেডের মাঝখানে আমরা পেয়ে যাচ্ছি দুইটা টয়লেট। এবং এটা হচ্ছে সামনের সাইডের আরেকটি বেডরুম। টোটালে 4 বেডরুমের এই সুন্দর বাড়ি নির্মাণটি আপনারা দেখছেন। বাড়িটি আমাদের করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। 990 স্কোয়ার ফিট যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি, শতকে হিসাব করলে 2 শতক 27 পয়েন্ট। বাড়িটির শর্ট পিলারের উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে দুইতলা Foundation দিয়ে। আপনি চাইলে সেম ডিজাইন দিয়ে বাড়িটি নির্মাণ করতে পারেন। সেক্ষেত্রে আপনার এখনকার বাজেটে হয়তো খরচ একটু বৃদ্ধি পেতে পারে। তো ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে 5 লক্ষ টাকা। এই বাড়িটি বেস থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত আপনার কত টাকা খরচ আসতে পারে তার পূর্ণ ধারণা একটি পাবেন। তার কারণ লিংটনের পরে গাঁথুনি সহ আপনার ছাদ ঢালাই করতে আপনার এখানে খরচ আছে 3,70,000 টাকা। লিংটনের পরে গাঁথুনি সহ ছাদটা ঢালাই কমপ্লিট করার জন্য আপনার এখানে খরচ আছে 3,70,000 টাকা। তাহলে এখানে আমাদের নিচে খরচ হলো 5 লক্ষ টাকা, লিংটন উপর থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের খরচ হচ্ছে 3,70,000 টাকা। টোটালে আমাদের 8,70,000 টাকা, মানে আপনার 9 লক্ষ টাকার মতো হলে এই বাড়িটি নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন, বেস থেকে ছাদ ঢালাই করা অবধি। তা টোটাল মিলে আমাদের যতটুকু কাজ হয়ে গেছে, এতটুকু কাজ করার জন্য আমাদের রডের প্রয়োজন লেগেছে। বেস থেকে গ্যাড বিম ঢালাই করা অবধি আমাদের রডের প্রয়োজন লেগেছে 1400 কেজি। এবং এই যে লিংটনটি দেখছেন, এই লিংটনটি ঢালাই করার জন্য আমাদের রডের প্রয়োজন লেগেছে 450 কেজি। 450 কেজি রডের প্রয়োজন লেগেছে এই লিংটনটি ঢালাই করার জন্য। এবং বিমের টপ থেকে লিংটনের তলা অবধি আমাদের গাঁথুনি করার জন্য 8000 ইটের প্রয়োজন লেগেছে। এবং নিচের যে বিমটি দেখেছেন ঢালাই করা, এই বিমটি ঢালাই করার জন্য আমাদের খোয়ার জন্য পিকেটের প্রয়োজন লেগেছে 4000 পিস। চারি সাইড গাঁথুনি করার জন্য ইট লাগছে আমাদের 4000 পিস।
আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি দর্শক। তাহলে এখানে গেট রাখা হয়েছে দুইটা, একটা রাখা হয়েছে সিঁড়ির নিচ দিয়ে, আর একটা রাখা হয়েছে সামনের এই সাইড দিকে। তা আমরা সিঁড়ির সামনের সাইডটা কিন্তু আমি আপনাদের সামনে প্রবেশ করেছি। মূল গেট হচ্ছে আমাদের এইটা, এবং সিঁড়ির নিচ দিয়েও একটি গেট করা হয়েছে। তো ঢুকেই আমরা সর্বপ্রথমে পেয়ে যাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং, মানে আমরা ড্রয়িং থেকে ঢুকবো। তারই পরে আমরা পেয়েছি সামনের সাইডে দুইটা বেডরুম, পিছন সাইডে পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম, এবং এই দুই বেডের মাঝখানে আমরা পেয়ে যাচ্ছি দুইটি টয়লেট, একটি অ্যাটাচড এবং একটি ওপেন। এবং এই সাইডটা ডাইনিং, এবং এই সাইডটা থেকে পেয়ে যাচ্ছে আমরা একটি সুন্দর কিচেন। তাহলে 4 বেডরুমের সুন্দর এই বাড়ির ডিজাইনটা আপনারা দেখলেন। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আমাদের 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। স্কোয়ার ফিটে হিসাব করলে আসে 990 স্কোয়ার ফিট।